মাহমুদউল্লাহ যে বিশুদ্ধ এক ক্রিকেট ম্যাটাডোর। একজন যোদ্ধা কি কখনো নিজের শেষ কখনো দেখেন? তাই তো মুশফিকুর রহিম আর তামিম ইকবাল টি টোয়েন্টি ক্রিকেটকেই বিদায় বলে দিলেও মাহমুদউল্লাহ ছিলেন সোজা হয়ে দাঁড়িয়ে আবারও লড়াই করার অপেক্ষায়। অষ্টম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া মাহমুদউল্লাহ যখন টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েন তখন তার বয়স সাঁইত্রিশ ছই ছই। এই বয়সে অনেকেই এমনিতেই ক্রিকেট ছেড়ে বিশ্রামের জীবন বেছে নেন। তাই স্বাভাবিকভাবেই মাহমুদুল্লাহর কেরিয়ারে এপিটাফ অনেকেই লিখে ফেলেছিলেন। কিন্তু সাধারণ ক্রিকেট প্রেমীরা অমন ভাবলে কি হয়? একটা সময় অটো চয়েস থাকা, এরপর দল থেকে বাদ পড়া, ফিরে আবারও অটো চয়েস হওয়া, সন্দেহ নেই মাহমুদুল্লাহ এর জন্য পরিশ্রম করেছেন। তবে এখানে তার বিশেষত্ব আছে, নিজের বাদ পড়া বা ফেরা নিয়ে অভাব অভিযোগ করেননি কিংবা জবাব পাল্টা জবাবের খই ফোটাননি। নীরবে শুধু নিজের কাজটা করে গেছেন। যখন দল থেকে বাদ পড়েছিলেন তার ফিটনেস নিয়ে নানা কথা হয়েছে, অথচ আটত্রিশ বছর একশো দিন বয়সেও দুর্দান্ত ফিটনেস তার বড় পুঁজি। এ কারণেই তো তার ক্রিকেট জীবন নিয়ে লিখতে গেলে সবার আগে যে বাক্য মনে পড়বে সেটা হতে পারে এরকম, মাহমুদুল্লাহ মানেই যোদ্ধা, মাহমুদুল্লাহ মানেই ফিরে আসার গল্প।